যত লার্নিং তত আর্নিং, এ কথাটা অবশ্যই একজন আরব প্রবাসী জন্য, প্রবাসী ভাইয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যত বেশি আরবিতে কথা বলতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, আপনাদের জন্য একটি ফুল কোর্স অফেন করেছি আমি। আজকের ক্লাস নাম্বার হচ্ছে আট। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। I promise you, if you with me ইনশাআল্লাহ, if you be with me, so that will be very fine for you. Specially যারা আরব প্রবাসী ভাই আছেন, নতুন এসেছেন, অলসো যারা ইন ফিউচারে আসবেন, আপনাদের জন্য এই কোর্সটি। সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। লা জঞ্জাল রুহ সগল, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আচ্ছা, লা জঞ্জাল, লা জঞ্জাল, জঞ্জাল মানে কি? ঝগড়া। লা মানে হচ্ছে না। তো আপনি আমাকে বলতেছেন লাহ জঞ্জাল, ঝগড়া করিও না। রু সগল, কাজে যাও। রু মানে যাওয়া, রু মানে কি? যাওয়া। রু সগল, কাজে যাও। লা জঞ্জাল, ঝগড়া করিও না। রু সগল, কাজে যাও, ঝগড়া না করে কাজে যাও। লেশ জঞ্জাল, ঝগড়া করিতেছ কেন? ঝগড়া করা উচিত না। মাইসির জঞ্জাল, মাইসির মানে হচ্ছে উচিত না, মাইসির হচ্ছে উচিত না, আর লাজেম মানে হচ্ছে কি? উচিত। এরপর দিয়েছি লেশ গিরগির, কেন বেশি কথা বলতেছ? লেশ গিরগির, বেশি কথা বলতেছ কেন? ইনতা লেশ গিরগির ইনতা, তুমি বেশি কথা বলো কেন? তুমি এত কথা বলো কেন? লেশ গিরগির ইনতা, তুমি। আচ্ছা, আমি আগে বাক্যগুলো একবার বলে যাই সবগুলো, এরপর আমরা একটু আলোচনা করব। লেশ গিরগির ইনতা, তুমি এত কথা বলো কেন? এরপর লিখেছি ইনতা ওয়েন আবগারু, তুমি কোথায় যেতে চাচ্ছ? ইনতা when, when মানে কোথায়, আবগা মানে সাওয়া বা দরকার। ইনতা ওয়েন আবগারু, তুমি কোথায় যেতে চাচ্ছ? ইনতা ফাক্কির শোয়ে সুফ, তুমি একটু চিন্তা করে দেখো। ইনতা ফাক্কির, হুম ইনতা ফাক্কির শোয়ে সুফ, তুমি শোয়ে মানে কি অল্প বা একটু, সুপ মানে দেখা, শোয়ে সুপ একটু দেখো। ইনতা ফাক্কির, ফাক্কির মানে চিন্তা করো। ইনতা ফাক্কির শোয়ে সুফ, তুমি একটু চিন্তা করে দেখো। দেন লিখেছি ইনতা ইকদর, ইনতা ইকদর তোমার দ্বারা সম্ভব, হাদা সগল, তুমি এই কাজটি পারবা আমি জানি। ইনতা ইকদর হাদা সগল, তুমি এই কাজটি পারবা। দেন ইনতা রু ওয়ালা মাইরু, তুমি কি যাবা নাকি যাবা না? ওয়ালা হচ্ছে ইয়েস অর নোর মাঝখানে ওয়ালা শব্দটি আমরা ব্যবহার করব, ঠিক আছে? ওয়ালা শব্দটি ইয়েস অর নো এর মাঝখানে ওয়ালা ব্যবহার করব। তো আমরা অনেক সময় বলি না ইনতা রু ওয়ালা মাইরু, তুমি কি যাবা নাকি যাবা না? হ্যাঁ, আর যদি যেমন হচ্ছে আচ্ছা, নেক্সট, তুমি যাবা কি যাবা না? ওকে ফাইন। আনা ইকদর সাল্লা হাদা মাকিনা। আনা ইকদর আমার দ্বারা সম্ভব, সাল্লা মানে মেরামত করা, হাদা মানে এই, মাকিনা মানে মেশিন, মানে আমার দ্বারা এই মেশিনটি মেরামত করা সম্ভব। কিন্তু আপনার ভেঙে ভেঙে জানতে হবে, শিখতে হবে, এরপর আপনি বুদ্ধি খাটিয়ে আপনি বাক্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে দেখেন, এখানে হচ্ছে কি আনা ইকদর আমার দ্বারা সম্ভব বা আমি সম্ভব, সাল্লা হাদা মাকিনা, সাল্লা হাদা মাকিনা, আনা ইকদর সাল্লা হাদা মাকিনা, আমার দ্বারা সম্ভব এই মেশিনটি ঠিক করতে পারবো বা আমার দ্বারা এই মেশিনটি ঠিক করা সম্ভব। আশা করি বুঝতে পেরেছেন। আসুন আমরা এরপর একটু ভেঙে ভেঙে আলোচনা করি। হ্যাঁ, ওকে। তো তুমি কোথায় যেতে চাচ্ছ? ওকে, ইনতা ওয়েন আবগারু, ইনতা ওয়েন আবগারু, ওয়েন মানে কোথায়, রু মানে যাওয়া, ইনতা ওয়েন আবগারু তুমি কোথায় যেতে চাচ্ছ? তাহলে ওয়েন মানে কোথায়, আবগা মানে চাওয়া বা দরকার, রু মানে যাওয়া। নেক্সট যে বাক্যটি লিখেছি, ইনতা ইকদর হাদা সকল, ইনতা ইকদর হাদা সকল, তুমি কি এই কাজটি করতে পারবা? ইনতা ইকদর তুমি পারবা, হুয়া ইকদর সে কি পারবে, রাসেল ইকদর রাসেল কি পারবে? দেখেন একই বাক্য একই শব্দ দিয়ে আমরা ইচ্ছা করলে আরও কয়েকটি ছোট ছোট বাক্য আমরা তৈরি করতে পারি। তৈরি করে ভুলভাল শুধু উচ্চারণ করেন, তখনই আপনার মুখের জড়তা কাটবে ইনশাল্লাহ। অযথা সময় নষ্ট না করে দিন শেষে কিন্তু জানতে হবে, শিখতে হবে যদি লক্ষ লক্ষ টাকা আয় করতে চান আরব দেশে। তো আনা ইকদর আমার দ্বারা সম্ভব, আনা মানে আমি, ইকদর মানে সম্ভব, আনা ইকদর আমার দ্বারা সম্ভব, সাল্লা হাদা মাকিনা, সাল্লা মানে মেরামত করা, হাদা মাকিনা যে এই মেশিনটি আমার দ্বারা, আচ্ছা ইনতা ইকদর হাদা সগল, তুমি কি এই কাজটি করতে পারবা? তো উত্তরণী বলতেছে ইনশাআল্লাহ, নাম জি আমি পারবো, নাম আমি পারবো, সউই হাদা সৌগল বা সাল্লা হাদা সৌগল বা সাল্লা হাদা মাকিনা, সাল্লা মানে মেরামত করা, এটা মাথায় রাখবেন। এরপর লিখেছি ইনতা রু ওয়ালা মাইরু, তুমি কি যাবা কি যাবে না? আচ্ছা, আনা ইকদর, লাস্টের বাক্যটা কি দেখেন, আনা ইকদর আমার দ্বারা সম্ভব বা আমি পারবো, সাল্লা হাদা মাকিনা, আনা ইকদর সাল্লা হাদা মাকিনা, আমি এই মেশিনটি ঠিক করতে পারবো ইনশাআল্লাহ। তো আনা ইকদর সাল্লা হাদা মাকিনা, আনা ইকদর সাল্লাহ, আমার দ্বারা সম্ভব এই মেশিনটি মেরামত করা, মেরামত করা আমার দ্বারা সম্ভব। দর্শক, এই যে আমি যে শব্দগুলো এখানে বলেছি প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ আরবিতে কথা বলার জন্য। সো প্রত্যেকটি শব্দ আমি আরেকবার আলোচনা করতেছি, দেখেন মন দিয়ে শুনবেন, স্কিপ না করে। লা মানে কি? লা মানে হচ্ছে না, তাই না? আচ্ছা, লা না, জঞ্জাল মানে ঝগড়া, রু মানে যাওয়া, সগল মানে কাজ। হ্যাঁ, লা জঞ্জাল ঝগড়া করিও না, লা কালাম কথা বলিও না, লা গুল বলিও না, লা রু যেও না, লেশ রু কেন যাচ্ছ, এরকম। তো লেশ গিরগির, গিরগির লেশ মানে কেন, গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। এরপর ইনতা মানে হচ্ছে কি তুমি। এরপর when, when মানে কোথায়, এটা ওয়েন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। আরও কিছু শব্দ আছে, ওয়েন মানে কোথায়, কাম মানে কত, এস মানে কি, তারপর হচ্ছে কেইফ মানে কিভাবে, লেশ মানে কেন, ওয়েন মানে কোথায়, এরকম। সেই ক্ষেত্রে আপনার ইনতা ইকদর হাদা সগল, তুমি এই কাজটি পারবা। ওকে, ইনতা ইকদর হাদা সগল, তুমি এই কাজটি পারবা। ইনতা রু, তুমি যাও, ওয়ালা মাইরু, তুমি যাবা কি যাবা না, ইনতা রু ওয়ালা মাইরু। তাহলে ইনতা ইকদর হাদা সগল, তুমি এই কাজটি করতে পারবা। ইকদর মানে সম্ভব বা পারা, হাদা মানে এই বা এটা। ওকে, তো আনা ইকদর আমি পারবো, সাল্লা। দর্শক, এই শব্দগুলো যেগুলো আমি বলেছি প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে শব্দগুলো মুখস্থ হওয়ার পরে এইভাবে শব্দের সাথে শব্দ মিলিয়ে দয়া করে অনেক বেশি বাক্য তৈরি করবেন ইনশাল্লাহ। এরপর বাক্যগুলো তৈরি করার পরে ভুলভাল শুধু বলতে থাকেন ইনশাল্লাহ, তখনই সাকসেস হবেন এবং তখনই খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। Thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।